আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আজকে চলে আসলাম চট্টগ্রাম। আসলে চট্টগ্রাম দর্শনীয় স্থান অনেকই আছে মাশাআল্লাহ, প্রচুর পরিমাণ, যে আমি কিছুগুলা দেখাবো ইনশাল্লাহ, আপনারা দেখতে থাকেন। চট্টগ্রাম বন্দর আজকে দেখাবো, আর আশেপাশে যতগুলো নদী নালা সবকিছু আছে, পাহাড়, এগুলো দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। ভিডিওটা কন্টিনিউ করবেন, আর সুন্দর সুন্দর জায়গাগুলো দেখাবো ইনশাল্লাহ, যতটুকু আমার সম্ভব আপনাদেরকে দেখাবো। আপনারা ভিডিওটা দেখবেন, আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক করে দিবেন। দেখেন কত সুন্দর এই দর্শনীয় স্থান মাশাআল্লাহ, এবং পাহাড়, এবং দেখেন ছোট ছোট পিসবোট এবং বোটগুলো দেখেন, বন্দর কত সুন্দর মাশাআল্লাহ। এই চট্টগ্রামের সৌন্দর্য দেখতে অনেকেই এই জায়গাতে চলে আসে, এই সৌন্দর্য শেষ নাই। চট্টগ্রাম অসাধারণ একটি জায়গা, অনেক সুন্দর একটি জায়গা দেখেন, এবং গ্রাম এবং অঞ্চল থেকে ধরে এবং পাহাড় এবং চট্টগ্রাম এবং যে দর্শনীয় স্থান আছে দেখেন, অনেক সুন্দর সুন্দর জায়গায়। যে দেখেন কত সুন্দর একটি মাঠ, এখানে কতগুলো গরু রাখা আছে দেখতে পারেন। এই যে পাহাড়গুলো দেখতে পারতেছেন, অনেক সুন্দর মাশাআল্লাহ, ঠিক আছে। এই যে চট্টগ্রাম যে বন্দরের পাশে যে আটলান্টিক মহাসাগরটি, এই সাগরের পাশেই মাশাআল্লাহ অসাধারণ, অনেক সুন্দর। দেখেন এরকম সুন্দর দৃশ্য দেখার জন্য আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং ভালোবাসা দিয়ে যাবেন। দেখেন কত সুন্দর এই জায়গাটি মাশাআল্লাহ, অসাধারণ লাগছে। আসলে এই রোজার মধ্যে অনেক জায়গাতে যাওয়া হয় না, অনেক দিন যাবত ভিডিও দিতে পারিনি, আর মাঝে মধ্যে যাই, এই ভিডিওগুলো আপনাদেরকে দেখাবার চেষ্টা করি। দেখেন একটি ব্রিজ মাশাআল্লাহ, এই সুন্দর ব্রিজটি দেখার জন্য আমি অসাধারণ, দেখেন অনেক সুন্দর। আসলে এই জায়গাটি আমি টেনে টেনে দিচ্ছি, কারণ এই জায়গাটি দেখতে গেলে অনেক সময় লাগবে, আর এই জায়গাটি ভিডিও করছি অনেক সময়, ঠিক আছে। আপনারা দেখতে থাকেন অসাধারণ এই রাস্তাটি, একদিক দিয়ে গাড়ি ওই দিক দিয়ে ওই পাশ দিয়ে যাচ্ছে, ওই পাশ দিয়ে আসছে। আর দেখেন নদীটা অসাধারণ, দেখেন ট্রলারগুলো, মাছ মারার ট্রলারগুলো দেখা যাচ্ছে, মানুষ দেখেন এই জায়গাতে কত আনাগোনা আসতে পারে, অসাধারণ লাগছে। এই সুন্দর ভিডিওটা দেখে ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্ট করবেন প্লিজ, কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবেন। দেখেন দর্শনীয় স্থানে এই যে নদীর পাশে কত মানুষ আসতেছে যাচ্ছে, মাশাআল্লাহ অনেক ভালো।